নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। দেখুন কি পরিমাণ আম ধরেছে, থোকাই থোকাই আম, সেরা একটা ভ্যারাইটি মহাচানক। আর বর্তমানে আমরা রয়েছি সাদিয়া নার্সারিতে। সাদিয়া নার্সারির স্পেশালিটি, এই নার্সারিতে প্রচুর মাদার প্ল্যান্ট এবং মাদার প্ল্যান্ট থেকেই চারা তৈরি করা হয়। আজকের ভিডিওতে আমরা সাদিয়া নার্সারির প্রচুর চারা গাছ দেখাবো, প্রচুর আম গাছ, লেবু গাছ এবং অন্যান্য ফলের কালেকশান তুলে ধরার চেষ্টা করব। 16 বিঘা জমি, হাজার হাজার লাখো লাখো চারা এখানে তৈরি হয়। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যারা কমার্শিয়াল বাগান করতে চাইছেন বা ছাদ বাগানি, প্রত্যেকে তাদের পছন্দ মতো চারা এই নার্সারিতে পেয়ে যেতে পারে। সাদিয়া নার্সারি মানেই প্রচুর আমের কালেকশান। এবছরও এসে আমি দেখলাম সেই জিনিসটা মিসিং নেই। আচ্ছা, এটা কি আমের ভ্যারাইটি?
এটা হংসিয়ং রেড ড্রাগন ম্যাঙ্গো।
হংসিয়াং রেড ড্রাগন।
হ্যাঁ, ছোট চারা রেডি হয়েছে।
আচ্ছা
আমি মোটামুটি দু একটা ভিডিওতে বলেছি 700 টাকা পিস, তবুও Rongdhanu garden আজকের সকালে আজকের চলে এসে আমার এখানে Rongdhanu garden উপলক্ষে করে আমি আরও 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 600 টাকা করে হংসিয়ং রেড ড্রাগন ম্যাঙ্গো পাবে।
আচ্ছা, 600 টাকাই দেবেন তাই তো?
হ্যাঁ, 600 টাকায় দেব।
আচ্ছা, হংসিয়াং রেড ড্রাগন দেখেন,
চারা আমি একটু দেখাই। এই চারাটা, এই ছোট চারা, আপনারা
এটা এখনো মার্কেটে 1000 টাকার উপরে দাম আছে।
এটা ছোট চারা আপনারা 600 টাকায় পাবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন এর থেকে 4 গুণ বড় চারা নেব, 4 গুণ বড় চারা বেরান্সওয়ালা, তাহলে আপনাদের 1000 টাকাই কিনতে হবে, আমার কাছে আছে। আর এটা red lady mango.
Red lady.
হ্যাঁ, রেড লেডি, red lady mango আচ্ছা।
আচ্ছা,
এটা আবার সদাবাহার, এই সদাবাহারও কিছু আছে।
সদাবাহার। আচ্ছা, কেমন দাম রাখছেন সদাবাহার?
সদাবাহার আপনারা 600 টাকাতেই পাবেন। সদাবাহার গাছ আমি 2600, 2800, 3000, 3500 টাকা পর্যন্ত মাদার কিনে বসিয়েছি। সদাবাহার কিন্তু দুবার হয়, আমার নার্সারিতে হচ্ছে, মাদার আছে।
2 বছর হয়
সদাবাহার ম্যাঙ্গো কিন্তু আমার কাছে পাবে। আচ্ছা, রেড লেডি যে আমটা একটু ছোট হয়, লাল আম, রেড লেডি ম্যাঙ্গো আমার কাছে যে চারাগুলো আছে, এই যে রেড লেডি ম্যাঙ্গোর চারা। রেড লেডি আমি কিন্তু এর আগে যত ভিডিও করেছি 500 টাকা আমি বিক্রি করেছি। হ্যাঁ, আজকে Rongdhanu garden এসছে, আরও 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি 400 টাকায় বেচবো।
400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমার থেকে কম দামে অনেকেই গাছ বেচতেই পারে, সে গাছটা কতটা সঠিক দেবে সে জানে, আমি বলতে পারবো না।
আচ্ছা
এটা Miyazaki mango.
দাদা, এটা কি আম? Miyazaki.
Miyazaki mango নিয়ে কিন্তু প্রচুর কালোবাজারি। মিয়াজাকি ম্যাঙ্গো অনেকেই আমার কাছে এসে বলেছে মিয়াজাকি বসিয়েছি, ব্যানানা হয়েছে, পালমার হয়েছে। সঠিক মাল আপনারা পাবেন 150 টাকায়।
আচ্ছা, 150 টাকা দেবেন।
হ্যাঁ, অনেকে 80 টাকায় বেচবে, তারা তো আসলে মিয়াজাকি কোনটা চেনে না, নতুন নার্সারি করেছে।
এই যে মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি, এগুলো সবই মিয়াজাকি। আপনারা মিয়াজাকি কিনবেন, সঠিক ভ্যারাইটি। এটা হলো বিউটি প্রিন্স, বিউটি প্রিন্স এ কিন্তু বছরে দুবারও হয়।
আচ্ছা,
বিউটি প্রিন্স ম্যাঙ্গো আপনারা 550 টাকায় পাবেন।
550 টাকা।
আর বড় চারা নিলে দাম একটু বাড়বে, যারা ঝাঁকড়া বড় চারা নেবে তাদের একটু দাম বাড়বে। আচ্ছা, এটা আসেন, এটা আছে king Samrat, king Samrat mango. King Samrat mango খুব খেতে সুন্দর, সুস্বাদু। এ ছোট চারা নিলে আপনারা 550 টাকাই পাবেন। আর যদি মনে করেন 8-10 ফুটের বড় চারা নেব, সেটাও আছে, ওটার একটু দাম বেশি হবে।
সেটাও আছে।
আচ্ছা আসেন,
এটা পাইনাপেল।
এটা আছে Pine apple. Pine apple আপনার দাম পড়বে 650 টাকা। 650 টাকা ছোট চারা। আপনারা যদি মনে করেন বড় চারা নেব, সেটাও আছে।
আচ্ছা
আসেন, এগুলো কলম্বো, কলম্বো ম্যাঙ্গো।
আচ্ছা,
এ কলম্বো ম্যাঙ্গোর ছোট চারা আপনারা পাবেন মাত্র 550 টাকায়, 550 টাকায়। বড় চারা নিলে আপনারা পাবেন 8, 10, 12 ফুটের চারা পাবেন, 10-12টা ব্রাঞ্চ আছে, ওটা দাম একটু বেশি পড়বে। আচ্ছা আসেন, এটা আসবেন কুটুরকুন।
সাউথের একটা আম, তাই তো?
হ্যাঁ, কুটুরকুন, কুটুরকুন ম্যাঙ্গো আপনারা 550 টাকায় পাবেন। বড় চারা যদি আপনারা নিতে চান, 12 ফুটের ঝাঁকড়া চারা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আসেন, এটা আছে কালাপাহাড়ি অল টাইম, অনেক চারা আছে কালাপাহাড়ি অল টাইমের চারা অনেকটাই আছে।
এটাও সাউথের আম, তাই তো একটা?
হ্যাঁ, এগুলো এও কিন্তু বছরে দুবার হয়।
আচ্ছা,
আমার গাছে আম ধরে আছে এবং মুকুল ধরে আছে। আমি এই যে গাছগুলো বললাম নতুন যে ভ্যারাইটি, আমার কাছে নতুন করে এই যে ভ্যারাইটি, এই যে মাদার গাছে মুকুল ধরে আছে, এই ভিডিওতে পরের পাটে দেখানো হবে।
দেখুন।
এটাও দুবার হয়, 550 টাকা দাম। আসেন ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, সেরা ভ্যারাইটি।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো 3 ফুটের চারা। হ্যাঁ, এই ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা 80 টাকাতে পাবেন।
80 টাকায় দেবেন।
আর যদি মনে করেন 5 ফুটের চারা নেব, আপনাদের 150 টাকাতে কিনতে হবে।
150 টাকা, আর ছোটোগুলো 80 টাকা।
হ্যাঁ আসেন, করে বাঁধা হয়েছে সুলঙ্গনা।
সুরঙ্গনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও অল টাইম আম, এর বড় চারা আছে।
এটাও তো অল টাইম আম।
হ্যাঁ, এর বড় চারা আছে, ঝাঁকড়া বড় চারা আপনাদের এরপরে আমি দেখাবো।
আচ্ছা,
আসেন,
এরপরে চাকাপাত।
হ্যাঁ, এটা আবার কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত বা ওই পাশে বোর্ডে আছে কিউজাই, এগুলো আবার নতুন করে বাঁধা হয়েছে।
আচ্ছা,
এর চারাগুলো আপনারা এর থেকে বড় চারা আছে, আপনারা 120 টাকায় পাবেন।
120 টাকা।
তবে হ্যাঁ, মানে আপনারা সঠিক চারাটা আপনাদের আমি দিতে পারবো, তার কারণ নিজে হাতে কলম তৈরি, অসুবিধা নাই।
সবই নিজেরা গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ, নিজে হাতে গ্রাফটিং করা।
সাদিয়া নার্সারিতে রয়েছে আপেলের চারাও। কি জাত আছে দাদা?
এটা HRM 99 apple.
HRM 99,
হ্যাঁ, ফল হবে আপনাদের ছাদে, আপনারা আসবেন নিয়ে যাবেন মাত্র 60 টাকা পিছে।
60 টাকা দেবেন
ফলের চারার যে আইটেম, 300 ভ্যারাইটির আইটেম সাদিয়া নার্সারিতে আপনারা পাবেন, কিন্তু একটা দুটো পাটে কিন্তু 300 ভ্যারাইটি দেখানো যায় না।
একদম।
আপনারা 300 ভ্যারাইটির ফলের চারার আইটেম পাবেন। এই যে আমি এই দাঁড়িয়ে আছি, দেখেন, এটা হলো ডেকোপন কমলা।
আচ্ছা, ডেকোপন অরেঞ্জ এবং ব্রাঞ্চের চারা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ব্রাঞ্চের চারা আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকাতে।
100 টাকায় দেবেন।
হ্যাঁ, ডেকোপন। এটা হলো রেড বাতাবি, এও কিন্তু ব্রাঞ্চের চারা, রেড ভ্যারাইটি বাতাবি।
আচ্ছা, ব্রাঞ্চের চারা।
এই রেড বাতাবির চারাও আমার কাছে পাবেন 100 টাকায়, রেড বাতাবি। কিন্তু মিশরীয় মালটা 100 টাকাতে পাবেন।
আচ্ছা
আচ্ছা, চায়না কমলা যেটা রামলঙ্ঘন, ওটাও বড় চারা ঝাগড়া 100 টাকাতে পাবেন।
আচ্ছা,
আফ্রিকান ইয়েলো মালটাও পাবেন 100 টাকাতে।
যেগুলো রস হয় না হলুদ হবে, তাই তো?
হ্যাঁ, আর এইটা দেখান, এটা হলো জামরুল, এটা বালি চম্পা জামরুল।
আচ্ছা, কি ভ্যারাইটি আছে? বালি চম্পা,
আপনারা প্রায় 2-2.5 ফুটের চারা পাবেন মাত্র 80 টাকাতে।
80 টাকাতে, এবং লাল রঙের হবে, তাই তো?
আসেন। হ্যাঁ, লাল রঙের হবে। হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
বড় বড় হবে সাইজে।
হ্যাঁ
সাদিয়া নার্সারিতে আমরা প্রচুর ড্রাগনের চারা দেখছি এবং গাছগুলো দেখুন কত হেলদি, একদম লক লক করছে, নতুন গ্রোথের গাছ। কি কি জাত আছে দাদা এখানে?
দাদা, ড্রাগনের বেডে তো যেতে পারছি না, মানে রাত্রে বৃষ্টি হয়ে জল বেঁধে গেছে।
কাদা।
এই ড্রাগনগুলো আছে মুরাক্কেল রেট আপনারা পাবেন 20 টাকায়, জাম্মু রেট পাবেন 50 টাকায়, বড় বড় চারা কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড় চারা।
সিয়াম রেট পাবেন 50 টাকায়, ইসরায়েল ইয়েলো পাবেন 50 টাকায়, আমেরিকান বিউটি পাবেন 50 টাকায়। আর আমার সব মাদার গাছ থেকে করা।
আচ্ছা, এর মধ্যে সিয়াম রেড, জাম্বু রেড এগুলো সব কমার্শিয়াল জাত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাগান করা যেতে পারে।
বাগান করা যেতে পারে, তাই না? আচ্ছা দাদা, এখানে জামরুলের কি জাত আছে?
আসেন, এটা এই রেড কিং কং জামরুল, খুব ভালো একটা জামরুল।
আচ্ছা, পাতাগুলো চওড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড কিং কং কিন্তু বিরাট মার্কেট পেয়েছে, মালাই আপেল বিরাট মার্কেট পেয়েছে, মধুচম্পা বিরাট মার্কেট পেয়েছে, রেড মিসাইল বিরাট মার্কেট পেয়েছে, কিন্তু সবার সেরা red king Kong.
পাতাগুলো চওড়া। আচ্ছা, Red king Kong.
হ্যাঁ, রেড কিং কং আমার এই বড় চারা, ঝাগড়া চারা আপনারা যদি নিয়ে যান 1000 টাকাতে পাবেন। আর এর থেকে ছোট চারা ওই পাশে আছে, মানে 3 ফুটের চারা।
আচ্ছা আচ্ছা মামা, একটা একটু হাতে করুন না, তাহলে একদম ক্লিয়ার বোঝা যাবে।
হ্যাঁ, একটু উঁচু করে ধরো। হ্যাঁ, মামা যে ধরে আছে অনেক দূরে আছে। হ্যাঁ, ও 550 টাকা দামের রেড কিং কং চারার দাম 500।
550 টাকা।
আর এই বড় নিলে আপনাদের 1000 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বড়গুলো ঝাঁকড়া চারা, 4 ফুটের চারা 1000 টাকা।
হ্যাঁ, আর বড় চারাগুলো কিন্তু সামনে বছরেই ফল চলে আসবে।
আচ্ছা দাদা, আমের কি গাছ এগুলো?
এগুলো পুরো বেড আছে কাটিমন আমের চারা, আপনারা 40 টাকা পিছে পাবেন।
কাটিমন। এবং সাদিয়া নার্সারিতে যত কাটিমনের মাদার গাছ আছে আমি অন্তত ওয়েস্ট বেঙ্গলে কোথাও দেখিনি এত।
দেখেন, অবশ্যই আমাদের এই রিপোর্টের পিছনের ভিডিওগুলো দেখলে মাদার গাছ দেখতে পাবে। আমার এখানে 165 আইটেমের মাদার গাছ আছে, আমের বা বিভিন্ন ভ্যারাইটির আরও অনেক মাদার গাছ আছে। আপনারা এসে মানে ঘুরে না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা আমার নার্সারিতে এসে আম খেয়ে যাবেন। প্রচুর আমের, আমার প্রায় 22 কুইন্টাল আম হয়েছে, আমি বেচবো না, কিছু আম হসপিটালে দেব, আর সবাইকে মানে আমি নিজে কেটে খাওয়াবো নিজের হাতে।
আচ্ছা দাদা, নার্সারিতে মানুষ কিভাবে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলুন।
নার্সারিতে দেখেন, আমার নার্সারিতে যদি কোনো বন্ধু আসতে চায়, কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। ক্যানিং থেকে শিয়ালদা, নামখানা থেকে শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা, এবং উত্তরবঙ্গের অনেক ট্রেন আসছে শিয়ালদা। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবেন, 1 ঘন্টা লাগে। গুমা রেল স্টেশনে নেমে 1 নম্বরে আসে টিকিট কাউন্টার, ওর পাশ দিয়ে নামবেন নিচেই দেখবেন টোটো আসে Badar bus stand. Badar bus stand, Badar bus stand 3 রাস্তার মোড়ে নেমে বাঁদিকে 1 মিনিট পায়ে হেঁটে আসবেন, ডান দিকে 16.5 বিঘা নার্সারি।
সাদিয়া নার্সারি। দাদা ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, তবুও আমি একবার মুখে বলছি, 9143749574। কেউ যদি কাটার গোল, নিউ সিলার বা বিভিন্ন আইটেমের বড় লেবুর চারা নিতে চায়, আমার কাছে এই ঝাঁকড়ার বড় লেবুর চারা আছে, 500 টাকা করে দাম নেব। ছোট চারা নিলে অনেক দাম কম আছে। লেবুর বিভিন্ন ভ্যারাইটি আমার আছে। গত রাত্রে বিরাট বৃষ্টির জন্য আমরা নার্সারিতে কাদায় বেড়াতে পারছি না আজকের, বিকালের দিকে আবার ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু 300 আইটেম পুরোটাই ভিডিওতে দেখাতে পারছি না।
আচ্ছা, এখানে কাঁঠাল গোল্ড, নিউ সেলার সবগুলোর বড় চারা আছে, তাই তো?
হ্যাঁ, কারা কারা নেবেন, ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি আপনারা 40 টাকায় পাবেন।
আচ্ছা,
কারা কারা নেবেন আপনারা 100 টাকায় পাবেন। মিশরীয় মালটা 100 টাকায় পাবেন। ডেকোপন 100 টাকায় পাবেন।
এবং আফ্রিকান মালটাও 100 টাকা।
মানে ঝাঁকড়া চারা কম দামে আপনারা পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আফ্রিকান ইয়েলো 100 টাকা।
আচ্ছা,
এখানে এই যে জামরুলগুলো আছে দেখেন, এখানে মধু চম্পা জামরুল আছে, বড় চারা, ঝাঁকড়া চারা।
মধুচম্পা।
এই চারাগুলো আপনারা 550 টাকায় পাবেন।
আঙুরের কোন ভ্যারাইটি দাদা এটা?
আঙুর এখানে বেলাক আঙুর আছে, এগুলো বিদেশি, ভালো ফলে আমাদের দেশে। আর রেড আছে, থাইল্যান্ডের আঙুর।
আচ্ছা,
আচ্ছা, জাবাটিকাবা আছে, আপনারা পেয়ে যাবেন মোটামুটি 2.5-3 ফুটের জাবাটিকাবা।
এটা কি স্কারলেট?
না, এটা red hybrid, red hybrid jabuticaba আপনারা পেয়ে যাবেন 700 টাকায়।
Red hybrid. আচ্ছা,
আর এমনি তো অ্যাভোকাডো বা এই যে বড় কামরাঙা দেখেন, বড় প্যাকেটের বড় কামরাঙার চারা আপনারা পেয়ে যাবেন, ঝাঁকড়া চারা, বড় প্যাকেটের বড় কামরাঙা, দু এক মানে বেশ কিছু কিছু গাছে ফলও ধরে আছে। এই কামরাঙাগুলো আপনারা, হ্যাঁ, এই কামরাঙাগুলো আপনারা মাত্র 80 টাকাতে পাবেন।
এটা বড় সাইজের, বিগ সাইজ কামরাঙা। আচ্ছা, 80 টাকায় দেবেন।
হ্যাঁ, 80 টাকায় পাবেন। আচ্ছা, অনেকে ফলসা চারার খোঁজ করে, ফলসা, এই ফলসাও আপনারা পেয়ে যাবেন।
এই যে
আচ্ছা, আমার এখানে কিন্তু পিস ফল, এপ্রিকট, আলু বকরা সব পেয়ে যাবেন। আচ্ছা, লুকট, আপনারা লুকাটও পাবেন, রামভুটান N18ও পাবেন 350 টাকায়।
লোকাট, তাই তো? এই যে লোকাট। আচ্ছা, রামভুটানের চারা এই যে
হ্যাঁ, ভালো চারা।
N18।
হ্যাঁ, আসেন।
আমরা দেখতে পাচ্ছি আমের একদম ম্যাচিওর চারা, গোড়াগুলো দেখুন কত মোটা এবং মাল্টি ব্রাঞ্চের সব। দাদা কি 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 ভ্যারাইটি আছে এখানে?
এটা কুটুরকুন।
আচ্ছা, সাউথের একটি আম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আম, খেতে খুব সুন্দর। আপনারা আমার নার্সারিতে আসবেন, টেস্ট করে যাবেন আমগুলো।
আচ্ছা, আম রয়েছে।
হ্যাঁ, খুব ভালো আম, আপনারা আসবেন।
দেখুন দর্শক বন্ধুরা, এই পাতিলেবুর ফলন প্রথমে দেখাই। দেখুন এরকম থোকায় থোকায় পাতিলেবু ধরে রয়েছে এবং এত সুন্দর ফলন আর পাতিলেবুর অন্য কোনো জাতে দেখা যায় না। দেখুন প্রত্যেকটা গাছে অসংখ্য লেবু ধরে রয়েছে। দাদা কি জাত এটা?
এটা পাকিস্তানি পাতিলেবু, আপনারা বাণিজ্যিক চাষ করতে পারবেন। ছাদ বাগানে একটা গাছ বসালে যদি গাছ বড় হয়, মানে 2-3 বছরের গাছে 2000 ফল বছরে কিছু না।
কিচ্ছু না, নিজে খেয়ে আবার বিক্রি করতে হবে,
হ্যাঁ, একটা গাছ বসালে আপনারা খেয়ে পারবেন না। আপনি 365 দিনে বছর কত লেবু খাবেন? 700 পিস লেবু খাবেন, 800 পিস খাবেন, তারপরে বিক্রি করতে হবে একটা গাছের লেবু। আপনারা ছাদ বাগানে এই চাষটা করেন, একটা দুটো গাছ বসান। আর কমার্শিয়াল যদি কেউ বসাতে চায়, আমি তো বলবো যত লেবুর ভ্যারাইটি আছে পাকিস্তানি পাতি আপনারা এক বসান।
সব থেকে ভালো, তাই না?
আমাদের হয়তো পাকিস্তান শত্রু দেশ, কিন্তু যা এই যে আমাদের যে জাতটা আমরা কালেকশন করেছিলাম অনেক আগে, হ্যাঁ, এই জাতটা কিন্তু ভালো।
আচ্ছা দাদা, এটার দাম কেমন?
এই পাকিস্তানি পাতি আপনারা বড় চারা যদি নেন 200 টাকা দাম নেব, আর একটু ছোট হলে মানে 5 ফুট 4 ফুটের চারা 200 টাকা, আর যদি 3 ফুটের ঝাঁকড়া চারা নাও 150 টাকা।
দাদা, লেবুর কি গাছ এটা? কোন ভ্যারাইটি?
এটা পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্নু, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাব কিন্নু। এগুলো 4 ফুটের চারা, ঝাঁকড়া চারা, আপনারা নিলে 150 টাকাতে পাবেন। আর যদি মনে করেন অন্য নার্সারিতে কমে দিচ্ছে, তাহলে তার জন্যও আমার কাছে পাঞ্জাব কিন্নুর চারা আছে মাত্র 60 টাকাতে, ছোট চারা, এক ফুটের মধ্যে, হ্যাঁ, 1 ফুটের মধ্যে 60 টাকা।
150 টাকা দেবেন। ছোটো চারা 60 টাকাতে। আচ্ছা, আর এগুলো বড় চারা, তাই না?
হ্যাঁ, এগুলো বড় চারা,
এগুলো 4 ফুট 5 ফুট হাইটের চারা।
গোড়াগুলো দেখাবে।
হুম। দাদা, এটা আমের কি জাত?
এটা একটা কলম্বো ম্যাঙ্গো।
কলম্বো ম্যাঙ্গো, বড় গাছ, তাই তো?
হ্যাঁ, বড় গাছ।
গোড়া মোটা, বড় প্যাকেটের।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটের গোড়া মোটা গাছ। আপনারা যদি মনে করেন যে আমরা মোটামুটি আম গাছ বসেই ফল খাবো, তাহলে এই ধরনের গাছ নিতে হবে। আশা।
এটা মিরাকেল বেরি।
হ্যাঁ, মিরাকেলের এটা বড় গাছ, ফুল ফল চলে এসছে কম বেশি।
হুম।
এটা আপনারা পাবেন 180 টাকায়। ছোট গাছ যদি কেনেন তাহলে 1 ফুটের একটু ছোট, শুধু 80 টাকায় পাবেন।
আচ্ছা, এপাশে লিচুর কি জাত এটা?
আর আর এ পাশে এই সিডলেস লিচু মোটামুটি 4 ফুটের চারা আছে, আপনারা পেয়ে যাবেন 100 টাকায়।
100 টাকা।
আর এদিকে আছে দেখেন থাইবেল,
আচ্ছা,
থাইবেলের চারা আপনারা 100 টাকায় পেয়ে যাবেন। আর চন্দন তো সব রকম আছে, এটা রেড চন্দন, রেড চন্দন আপনারা 80 টাকায় পেয়ে যাবেন, 2 ফুটের গাছ।
হুম,
এটা অল টাইম আমরা,
থাই আমরা, তাই তো?
হ্যাঁ অল টাইম আমরা, তবে অল টাইম আমরা বড্ড ছোট ছোট হচ্ছে। আমি মোটামুটি খুব তাড়াতাড়ি ওই যে বিলাতি আমড়ার মতন যে বড় আমড়া হয় না, ও বছরে 3বার হয়, আমি মোটামুটি সেইগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।
সেগুলো আনবেন।
আপনাদের একটু ওয়েট করতে হবে।
সাদিয়া নার্সারিতে এবার এসে দেখতে পাচ্ছি ছোট আমের চারা যেমন রেখেছে দাদা, ঠিক তেমনই বড় ম্যাচিওর ব্রাঞ্চের চারাও রাখছে। এটা কি জাত?
এটা কালাপাহাড়ি অল টাইম আম।
আচ্ছা, সাউথের একটি আম, তাই তো?
হ্যাঁ, আমার মাদার গাছে কালাপাহাড়ি অল টাইম আম পেকে গেছিলো, খেয়েছি, খুব সুস্বাদু আম, এবং আবার মুকুল এসছে মাদার গাছে। তাই আপনাদের বলছি, আমি যে আজকের অনেক নতুন আম দেখিয়েছি, কিন্তু অনেক নতুন আম দেখিয়েছি, তাই আপনাদের ইনভাইট করছি, আমার নার্সারিতে আসেন, আম টেস্ট করেন, চারা কিনে নিয়ে যান। আর আমার কাছে আপাতত 14 থেকে 15টা অল টাইম ম্যাঙ্গোর ভ্যারাইটি আছে, 14 থেকে 15টা অল টাইম ম্যাঙ্গোর ভ্যারাইটি আছে।
আমের ভ্যারাইটি আছে,
ফিঙ্গার লেমন, ফিঙ্গার লেমন একদম পুরো আঙুলের মতো লম্বা হবে এবং রেড কালারের লেবু হবে।
ফিঙ্গার লেমন, তাই তো?
এগুলো আপনারা বসাতে পারেন।
আচ্ছা, তারপরে
এটা হলো রেড কাজু বাদাম।
এই যে ধরে রয়েছে,
হ্যাঁ, ধরে আছে রেড কাজু বাদাম। এই কাজু বাদাম আমার নার্সারিতে এসে এই রেড কাজু বাদাম আপনারা টেস্ট করতে পারবেন, খেতে পারবেন। ও দেখো, ওই ধরে আছে, প্রায় গাছে ধরে আছে। এই দেখো গাছে ধরে আছে। অনেকে বলে আমাদের ওয়েদারে বাদাম ধরে না,
এই একদম।
এ ধরে আছে তার প্রমাণ।
এবং এই যে প্রচুর ফুল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে দেখছি এই কাজু বাদামটা বছরে 2-3 বার হয়।
এই যে। আচ্ছা, এটা বসানো যেতে পারে।
হ্যাঁ, এটা বসানো যেতে পারে, কমার্শিয়াল ভ্যারাইটি। এটা লাকনুর চৌসাম। এই লাকনুর চৌসাম আপনারা পেয়ে যাবেন 120 টাকাতে।
চৌসাম, তাই তো? 120 টাকা।
হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, আমি নারকেলের চারা অবশ্যই দেখাবো। আমার এই গাছটা দেখেন কত সুন্দর মুচি এসছে, আর চারিদিক দিয়ে মোচ বার হচ্ছে। অল্প দিনের গাছ, আমি ভাবতে পারিনি।
আচ্ছা, কি ভ্যারাইটি দাদা এটা?
এটা মালয়েশিয়ান গিরিং।
মালয়েশিয়ান।
আমার মালয়েশিয়ান গিরিংয়ে অনেক সময় ডাবও ধরেছে, আরেকটা গাছে ডাব ধরেছিল। আমার বাড়িতেও যে গঙ্গাবর্ধন মালয়েশিয়ান গিরিং আছে, হ্যাঁ, ওতেও মোচ এসছে, দুই একটা গাছে ডাব চলে এসছে। আপনারা এটা কমার্শিয়াল চাষ করতে পারেন। দেখা যাচ্ছে 5 বিঘা জমি একটা গার্ডেনিং করবেন, এবং মানে অনেকের বাগান বাড়ি আছে, জমির চারিধার দিয়ে আপনারা 15 ফুট 16 ফুট পর পর এই নারকেল গাছ মালয়েশিয়ান গিরিং বা গঙ্গাবর্ধন বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।
এটার বয়স কত?
এর বয়স কিন্তু 4.5 বছর, 5 বছর। কিন্তু আর একটা গাছের আমার বয়স আছে প্রায় 5.5 বছর। একবার নারকেল ডাব খাওয়া হয়ে গেছে, আবার 10-12টা মুচি এসছে, মানে মুচে এসছে 10-12টা। কত নারকেল হবে তার ঠিক নেই। এটা গৌরমতি ম্যাঙ্গো, আপনারা 80 টাকাতে পাবেন, 4 ফুটের চারা।
80 টাকা, 400 টাকা।
আর এই লেটেস্ট একটা জিনিস দেখাই, এটা চই।
আচ্ছা, চুই ঝাল।
হ্যাঁ, মাংসই লঙ্কা না দিয়ে যদি এই চই ঝালের মানে 1-1.5 ইঞ্চি মানে কাণ্ডটা দেওয়া যায়, মাংস টেস্ট হয় এবং মাংস খেলে মানে খুব ভালো লাগে।
অনেক মানুষ খোঁজ করে চুই ঝাল, আজকে সন্ধান দিতে পারলাম এই চুই ঝালের।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো লেবুর কি জাত আছে?
এগুলো ভিয়েতনাম মালটা, এটা অল টাইম হয়, এ আপনারা 30 টাকায় পাবেন।
আচ্ছা, ভিয়েতনাম মালটা। সাদিয়া নার্সারিতে আমি যখনই আসি না কেন এই মালবেরি গাছে অসংখ্য ফল ধরে থাকে। দাদা কি জাত? এ তো সব সময় ফল ধরছে।
এটা পাকিস্তানি মালবেরি অল টাইম, আপনারা নিঃসন্দেহে বসাতে পারেন।
আচ্ছা,
এই পাকিস্তানি মালবেরি বড় বড় হয়, আর মাস মাসে হাজার হাজার মানুষ এই গাছ থেকে মালবারি খেয়ে গেছে।
আমি এসে খেয়ে গেছিলাম, এখন এসে দেখছি আবার নতুন করে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তাই এই মালবেরি আপনারা বসাতে পারেন।
আচ্ছা, চারা থাকছে?
প্রচুর চারা আছে, প্রচুর।
কেমন দাম রাখছেন?
মালবেরির চারা 150 টাকা।
150 টাকা।
অ্যাকচুয়ালি সব চারা আমি দেখাতে পারবো না ভিডিওতে। এটা আবার আছে কোরসল, দেখেন।
কোরসল।
হ্যাঁ, কোরসল, এটাও আপনারা পাবেন। আবার এই যে খাটো জাতের যে ছুবুরি, এ দেখেন, খাটো জাতের ছবুরির চারা, এগুলোও পাবেন না।
ইন্টারমঙ্গলা কি এটা?
এটা ইন্টারমঙ্গল, এটা ভ্যানিলা, ভালো ছবরি।
ভ্যানিলা সুপুরি।
আসেন, হ্যাঁ আসেন।
আচ্ছা, একদম দেখতেই সুন্দর গাছটা। প্রচণ্ড বৃষ্টিতে কাদা হয়ে গেছে, আমরা ভিতরে গিয়ে কাছ থেকে দেখাতে পারছি না, তবে জুম করে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি।
ওই দেখো এখান থেকে 200 ফুট দূরে সব আমার ওই মহিলা স্টাফ এবং বেটা ছেলে স্টাফেরা সব কাজ করছে, দেখছেন।
কাজ করছে, হ্যাঁ
আর আমার নার্সারিতে এখনও চারা প্রায় 30-35 লাখ আছে।
তা আছে প্রচুর, যতদূর চোখ যাচ্ছে ততদূর চারা।
হ্যাঁ এখনও, হ্যাঁ সব চারা।
আচ্ছা
আমার 16.5 বিঘে এরিয়া।
আচ্ছা, রেড সুরিনামের বড় চারা।
এটা রেড সরিনাম বড় চারা 300 টাকাতে পাবেন। ব্ল্যাক সরিনাম ওর ওই পাশে আছে 350-ই পাবেন।
আচ্ছা,
রেড সরিনাম ছোটো চারা আপনারা 300 টাকায় 200 টাকায় পাবেন।
200 টাকায়।
আর ওই দেখেন দূরে দেখেন কাননভোগ আম আছে। হ্যাঁ কাননভোগ, কাদার জন্য যেতে পারছি না।
কাননভোগ আম রয়েছে,
কাননভোগ আম আছে, আপনারা 200 টাকায় পাবেন। আরও দূরে ওই যে বড় চারা দেখেন রেড মালটা, ব্লাড ওয়ারেন্স, আপনারা বড় চারা পাবেন, ব্লাড ওয়ারেন্স ছোট চারাও পাবেন।
রেড মালটা। আচ্ছা,
আপনারা অবশ্যই আসবেন। হ্যাঁ আচ্ছা,
আর এপাশে প্রচুর দেখছি আমরা লক লক করছে আমের চারাগুলো। কি জাত দাদা এটা?
এটা ওই সোলঙ্গনা যে অল টাইম ম্যাঙ্গো,
আচ্ছা, দুটো বেড পুরো ভর্তি, তাই তো?
হ্যাঁ প্রচুর চারা। ওখানে ছোট চারা দেখিয়েছি এর আগে, এগুলো বড় চারা, সোলঙ্গনা অল টাইম ম্যাঙ্গো। আর খুব ঝাঁকড়া চারা, আমরা তো কাদায় যেতে পারছি না, খুব ঝাঁকড়া চারা।
ঝাঁকড়া চারা, গোড়াগুলো একটু দেখাই।
আমি ছাদ বাগানি বন্ধুদের বলছি আপনারা চলে আসুন, সোলঙ্গনা অল টাইম ম্যাঙ্গো একটা করে বসান।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
সোলঙ্গনা অল টাইম ম্যাঙ্গো ওই 350 300 এর মধ্যে দাম আছে।
আচ্ছা দাদা, দূরে দেখছি মিষ্টি করম চা।
হ্যাঁ মিষ্টি গরম চা, মিষ্টি জলপাই, কেজি 10 কালো জাম, সব কিছু আছে আমার কাছে।
আচ্ছা, দামগুলো একটু বলে দিন।
কেজি 10 কালো জামের দাম আছে 100 টাকা পিস, মিষ্টি জলপাইয়ের চারার দাম আছে 80 টাকা পিস, মিষ্টি করমচার চারার দাম আছে 60 টাকা পিস।
আচ্ছা
ওই দেখো বড় ব্যানানা ম্যাঙ্গো, 4.5-5 ফুটের ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা 150 টাকায় পাবেন।
আচ্ছা, এই যে 150 টাকা দেবেন।
হ্যাঁ
বাহ। সাদিয়া নার্সারিতে রয়েছে লক্ষ লক্ষ পেয়ারার চারা। দেখুন যতদূর চোখ যাচ্ছে একদম পেয়ারার চারাই ভর্তি। দাদা কত জাত আছে আর কত কোয়ান্টিটি আছে?
জাতগুলো আগে বলে নেই, তারপরে কোয়ান্টিটি বলছি।
আচ্ছা,
আমার কাছে মালতী মাধুরী আছে, red diamond, white diamond, black diamond, Allahabad পেয়ারা, বারুইপুরে খাজা পেয়ারা, ঘটি পেয়ারা, বিভিন্ন জাতের পেয়ারা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, আমার কাছে বিভিন্ন জাতের পেয়ারা আছে। আপনারা আসবেন, দামেও মোটামুটি কম আছে। মানে আপনারা এই যে বারুইপুর খাঁজা বা এলাহাবাদ, এগুলো 20 টাকার মধ্যে পাবেন।
20 টাকায় দেবেন।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক 30 টাকায় পাবেন। আচ্ছা, রেড ডায়মন্ড পাবেন 30 টাকায়।
গোল্ডেন এইট।
আচ্ছা, গোল্ডেন এইট পাবেন 50 টাকায়, হোয়াইট ডায়মন্ড পাবেন 50 টাকায়। আচ্ছা, আরও বিভিন্ন জাতের পেয়ারা, মানে সব চারা তো দেখানো যায় না।
আচ্ছা,
আর এদিকে দেখান আমার স্টপেরা সব কাজকাম করছে, এগুলো সব কুলের চারা তৈরি হচ্ছে।
প্রচুর কুলের চারা, এখানে কয়েক লক্ষ কুলের চারা রেডি হচ্ছে।
এদিকেও দেখান, ওদিকেও আছে।
এই যে,
শুধু তাই না, এই যে আম বাগান আছে না সামনে, গলি দিয়ে ওই পাশে দেখেন সব বড় বড় পেয়ারার চারা।
হ্যাঁ, ওই পাশেও প্রচুর পেয়ারার চারা।
ওই দূরে, এখান থেকে 500-700 ফুট দূরে দেখেন আম বাগানের ওপারে, ওখানেও কুল পেয়ারার চারা আছে।
আচ্ছা দাদা, কুলের কি কি জাত আছে?
কুলের জাত আমার এখানে অ্যাভেলেবেল, তাইওয়ান কুল, বাউ কুল, মিস ইন্ডিয়া কুল, বলসুন্দরী কুল, মানে যেটা ভারত সুন্দরী বলে ওগুলো আছে। আর আরেকটা কুল, মানে এক একজন তো এক একটা নাম দেয়, তবে রেড কিং নামে পরিচিত হয়েছে, ওটার আমি মাদার গাছ করেছি। আশা করি আগামী ডিসেম্বরে আপনাদের রেড কিং কুল খাওয়াতে পারবো এবং আপনারা দেখতে থাকুন, অনেক কিছু আপনাদের দেখার বাকি আছে। রংধনু গার্ডেনে এই রেড কুল আমি আপনাদের প্রথম দেখাবো।
থোকাই থোকাই ধরে রয়েছে এই জাতের পেয়ারাটা, ঘটি পেয়ারা।
এটা ঘটি পেয়ারা, ভিতরে লাল হবে।
আচ্ছা
এই পেয়ারাটা অবশ্যই আপনারা বসাবেন ছাদ বাগানে,
আচ্ছা, এটা প্রচুর ফলন।
হ্যাঁ প্রচুর ফলন।
আচ্ছা
আর এখানে আছে সেই র্যাম্বো সুগার আখ।
আচ্ছা, আখের চারা।
এর আগে যে র্যাম্বো সুগার মাদার দেখিয়েছি তার চারা এই দেখেন চারা, প্রচুর চারা আমার কাছে আছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
100 টাকায় বেচছিলাম, এখন 60 টাকাতে দেবো।
60 টাকাতে দেবেন। আচ্ছা
আর ড্রাগন ফুল আসা শুরু হয়ে গেছে, আমার প্রচুর, হ্যাঁ প্রচুর মাদার গাছ আছে।
আচ্ছা, নেক্সট বার আসলে হয়তো খেতে পারবো।
আসেন একটু নারকেল দেখাই। নারকেল
সাদিয়া নার্সারিতে শত শত নারকেলের চারা আছে। শত শত বললে ভুল হবে, হাজার হাজার, তাই না?
আমার কাছে আপাতত হাজার পাঁচেক নারকেলের চারা আছে, মালয়েশিয়ান গ্রিন এবং গঙ্গাবর্ধন, এগুলো ড্রপ ভ্যারাইটির নারকেল। আপনারা কম ট্রিটমেন্ট করলেও 5 বছর 6 বছরে ফল চলে আসবে।
গুড়িটা করতে হবে দু হাত, তাই না?
হ্যাঁ, গুঁড়িটা করতে হবে মিনিমাম 2 থেকে 2.5 ফুট।
2.5 ফুট
গুঁড়ি না করতে পারলে কিন্তু ফল আসবে না। অনেক নার্সারিম্যান বন্ধুরা বলে 18 পাতায় নারকেল হবে, 3 বছরে নারকেল হবে, ওগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনারা গুঁড়ি এরকম 2.5 ফুট করবেন, নারকেল না আসলে আমার চারা জেসিবি দিয়ে তুলে দিয়ে যাবেন, আমি আপনাদের 4-5 গুণ পয়সা রিটার্ন দেব।
গুড়ি করতে হবে।
সুপুরির কি কি জাত আছে দাদা এখানে?
ছুপুরির আমার এখানে জাত আছে আসাম ছুপুরি। এটা আসাম ছুপুরি আপনারা পাবেন মাত্র 15 টাকা পিছে, বড় চারা নিলে 20 টাকা।
আচ্ছা, এটা আসাম সুপুরি।
ইন্টারমঙ্গলা চারা পাবেন আপনারা 6 ফুটের 5 ফুটের চারা 80 টাকায়। আচ্ছা, আপনারা ভ্যানিলা ছুপুরির চারাও পাবেন।
16 বিঘা সাদিয়া নার্সারির জমি, আর এখানে রয়েছে প্রায় 300 ভ্যারাইটির ফল। আম হোক, লেবু হোক, ড্রাগন হোক, সেটা জামরুল হোক, চেরি হোক, এবং বিভিন্ন ইউনিক প্রজাতির ফল, বিভিন্ন জাতের পেয়ারা, এবং পেয়ারা আর কুলের এত কোয়ান্টিটি আমি তো কোনো নার্সারিতে এখনও অবধি দেখিনি। আপনাদেরকে বলবো nursery visit করুন, নার্সারিতে আসুন, নিজে পছন্দ করে পছন্দের ভ্যারাইটির পছন্দের চারাটা পারচেস করুন। আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।